মরার পরে হে দেখে বেচেয়ে গা তোরা সবে রইল পরে মরার পরে দেখে বেচেয়ে গা আজ না হয় তুমি যাইবা কহব রে মরার পরে হে দেখে বেছে তোরা সবে রইল পরে মরার পরে দেখে বেচেয়ে ভাইজান অঙ্কার সবারি যাইতে হবে হবে গা গেল হবা গেল অন্ধকার কব রে সবারি যাইতে হবে হবে গুম ভাইজন অন্ধকার সবারই যাইতে হবে গ

দিয়েছে কত পনেরোশো টাকা পাঁচশো টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি তাদের দানগুলোকে কবুল করো আল্লাহ মামিন আরেক চাচা দিয়েছে আল্লাহ একশো টাকা আল্লাহ যে দান করেছে আল্লাহ তুমি তাদের দান গুলোকে কবুল করো আল্লাহ তুমি তাদের ভালো করো এমাজন পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ আল্লাহ যারা নিয়েছে আল্লাহ তোমার ঘর আবাদ করার জন্য আল্লাহ টাকা দিচ্ছে আল্লাহ তুমি তাদের দান গুলোকে কবল করো আল্লাহ আর কেউ আল্লাহ আবাদ করার জন্য কেউ আছেন বাংলাদেশ মানুষের মৃত্যুর পরে তিন মানুষের মৃত্যুর পরে সমস্ত আমার বন্ধ হয়ে যায় তো বাবা সমস্ত আমল বন্ধ হয়ে যায় বিশ্ব আমি জীবনচলম দাদা মানু যদি পৃথিবীর মুখে সাদাকা করে যেতে পারে ওই মানুষটা যদিও মারা যায় তাহলে তার কবরে সওয়াব পৌঁছাতে লাগবে

টাকা দিয়েছে আর ডাক্তার মুশাই আমার দাদা দুই হাজার টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ রব আলমিন আল্লাহ বাবার কথা স্মরণ করে মায়ের কথা স্মরণ করে আল্লাহ কেউ বা দুই হাজার কেউ বা হাজার কেউ বা দুইশ আল্লাহ কেউ বা পঞ্চাশ করে দান করছে ও দয়াল বাবু তুমি এদের দান তুমি কবুল করে নিও আল্লাহ তুমি এদের বারা মুসিবত তুমি দূর করে দিও আল্লাহ হাইয়া দারাজকে তুমি বাড়াইয়া দিও আল্লাহ জীবনের গুণা খাতা আল্লাহ তুমি মাফ করে দিও পরকাল তুমি আল্লাহ জন্মাদী করিও আল্লাহ আর কেউ আছে আল্লাহর ঘর আবাদ করার জন্য বেশি নয় পাঁচশো হোক দুইশ হোক একশো হোক একটু দিয়ে যাবেন বা আমি আপনাদের এই পাকুর কি গ্রামটার নাম ভুলে গেছি তো যাই হোক ওই এলাকায় এসছিলাম এইদিকে নতুন এসেছি যে এই নতুন মানুষটা এই আল্লাহর ঘরের জন্য

ले मो चल गरी माया भूले आम के काफे चल गे मो चल Die! পিথি মায়া বলে আমাকে একা ফেলে চলে গেলে মা দো চলে গেলে মা জানিয়ারা আসবে না কামকে

গর্ব ধরিয়া মা কষ্ট করিয়া অনাহারে থেকে চমা নিন্দ্র ছড়িয়া চিররিনী করে বাগ চির করে তুমি রেখে হে তয়া আসেন বাবার কেউ নাই এই আল্লাহর ঘর আবাদ করার জন্য যে পাঁচশোটা টাকা দুইশোটা টাকা একশোটা টাকা হলো আমি একজন মুসাফির মানুষকে আমাদের দিয়ে মুসাফাটা করে যাবেন বাবা মা বোন বেটি খালা কেউ নাই আব্বা চলে গেছে মা চলে গেছে তাদের কথা স্মরণ করে তো দেবেন বাপ আব্বা কত কষ্ট করেছে নিজে না খেয়ে আপনাকে খাওয়াইছে পান করিয়েছে সে আব্বার কথা স্মরণ করে আপনার পকেট থেকে দুই টাকা বের হবে না কেউ নাই বা আব্বা আম্মুর জন্য বেশি নয় দুই টাকা চেয়েছি বাপ কেউ নাই শেষের বেলায় আসেন কেউ আছেন যে আব্বু মাত্র দুইশো টাকা দিবেন বেলা যাই হোক সাহেব এসে গেছে আমি এখনই বিদায় নিচ্ছি বাপ আসেন আর শেষের বেলায় আমার বাপদের কাছে ভাইদের কাছে দুইশো টাকা আবদার করছি মা বাবার জন্য আসেন बहने की कोशिश मत करना Zanaza ki namas To hi padana Jahba. আল্লাহর নিয়ামত সম্পর্কে কোরআন হাদিস দিয়ে দলিল সহকারে যতটুকু বললাম আমল করার চেষ্টা করবেন আল্লাহ আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া করতে বসতে করবেন আলহামদুলিল্লাহ জয়েহদ বাবা বলার মাধ্যমে ভুলচুটি হলে নিজের ছেলে মনে করে ভাই মনে করে ক্ষমা করবেন যেহেতু আমি মানুষ ভুল হতেই পারে বাপ তাই সকলে ক্ষমা করবেন এখান থেকে শেষ করলাম আসসালামু আলাইকুম السلام عليكم ورحمه الله وبركاته